গতকালে ত্রয়োদশ ইলেকশন যেটা বাংলাদেশে সম্পন্ন হয়ে গেল, কেমন লাগছে আপনাদের? অনেকে তো বলেছিল যে বাংলাদেশে ইলেকশন হবে না, ইউনূস সরকার পাঁচ বছরের আগে দশ বছরের আগে কেউ কেউ বলেছে যে এর আগে যাবে না, তো ইলেকশন তো হয়ে গেল। এমনকি বিএনপির পক্ষ থেকেও অনেক সময় অভিযোগ করা হতো যে এই সরকার সহজে যাবে না, এই জন্য সবসময় চাপে রাখতো। কিন্তু ইউনূস সরকার তো তার কথা রেখেছে, তারা কিন্তু তাদের নির্ধারিত দেওয়া কথার মধ্যেই জাতীয় নির্বাচন দিয়েছে, এটা ভালো। এই ইলেকশনে আমরা কি পেলাম? সবচেয়ে যেটা আমি মনে করি বড় সফলতা হলো বাংলাদেশে যে বাংলাদেশে যে ইলেকশন হয়ে গেল, যে বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়াও যে একটা ইলেকশন যথাযোগ্য এবং হচ্ছে অংশগ্রহণমূলক এটা করা যায়, তারই প্রমাণ হয়ে গেল। কারণ আমরা এর আগে দেখেছি যে বাংলাদেশে যেসব ইলেকশনগুলো হতো, বিশেষ করে দুই হাজার চোদ্দো, আঠারো, চব্বিশ সালে যে ডামি আমি ইলেকশনগুলা, এখানে সবসময় দেখানো হতো যে একটা বিরোধী দল আছে আমাদের জাতীয় পার্টিকে সামনে রেখে তারা ইলেকশন করত। কিন্তু এবার কিন্তু তারা ছাড়াও যে মানুষের স্বতঃস্ফূর্ত যে অংশগ্রহণ, এটা কিন্তু মানুষ দেখেছে। এই জন্য দেখবেন যে সারা পৃথিবীর মিডিয়া বাংলাদেশের দিকে তাকিয়েছিল যে কেমন ইলেকশন হয়। কিন্তু আমার একটা বিষয় খুবই দুর্ভাগ্য লাগে, যেটা খারাপ লাগে দেখতে, যে দুই দলের ভিতর যে বাক বিতণ্ডা, এটা অনেক সময় এটা স্বাভাবিক প্রক্রিয়ার থেকে অনেক সময় একটু অ্যাক্সেস হয়ে যায়। যেমন বিশেষ করে বিএনপির পক্ষ থেকে জামাত ইসলামকে সবসময় গালিগালাজ, এটা আমরা দেখে আসছি। যে আমি মনে করি এটা বিএনপির একটা ভুল একটা ধারণা। আপনারা কি আপনারা কেমন ইলেকশন চেয়েছিলেন, কেমন বিরোধী দল চেয়েছিলেন? আপনারা কি এমন বিরোধী দল চেয়েছিলেন জাতীয় পার্টির মতো যে একটা গৃহ একটা গৃহপালিত একটা বিরোধী দল হবে? ধরেন জামাত ইসলাম যদি তাদের ইলেকশনে কোনো প্রকার প্রতিযোগিতায় লিপ্ত না হতো, তাহলে কি এই ইলেকশনটা সুন্দর হতো? আমরা কি কখনো এমন খেলা খেলি যেখানে ধরেন আমি যার সাথে খেলবো সে খুবই দুর্বল, আমরা কি এমন দলের সাথে খেলতে চাই? জামাত ইসলাম যে ইলেকশনে অংশগ্রহণ করেছে, এখান থেকে কিন্তু বিএনপিকে জেতার জন্য ঘাম ছুটতে হয়েছে, অর্থাৎ তাদের হিমশিম হিমশিম খেতে হয়েছে এই ইলেকশনটা জেতার জন্য। এই যে এত প্রতিযোগিতা হলো, এত যে পরিশ্রম হলো বিএনপির, এতেই তো হচ্ছে বিএনপির আনন্দ। কারণ এই নির্বাচনটা যদি প্রতিযোগিতামূলক না হতো তাহলে কিন্তু আন্তর্জাতিকভাবে এটা খুব বেশি গ্রহণযোগ্যতা থাকতো না। জামাত ইসলাম যদি বিএনপির কথায় উঠতো বসতো, অর্থাৎ যে যেভাবে তারা একসাথে জোটে ছিল, তারা হয়তো মনে করেছিল যেহেতু জোটে ছিল তাদের কথা উঠবে বসবে। আরে ভাই, এটা তো আপনাদের উপকার করেছে। এই যে আপনারা এখন ক্ষমতায় আসলেন, এই যে একটা প্রতিযোগিতামূলক অংশগ্রহণমূলক প্রতিযোগিতামূলক নির্বাচন হলো, এতে কার লাভ হলো? বিএনপি। এখন বিএনপি কিন্তু সারা বিশ্বের কাছে বলতে পারবে তারা হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তখনই কিন্তু একটা সরকার সারা বিশ্বে গ্রহণযোগ্যতা পায়। আর আপনি আওয়ামী লীগের কথা দেখেন, তারা কিন্তু এমন একটা দলকে রেখেছিল, মানে দেশে যখন ইলেকশন হতো কোনো সাধারণ ভোটাররাই কিন্তু ইলেকশন ইলেকশনে অংশগ্রহণ করতো না। তারা তাদের ইলেকশনকে গ্রহণযোগ্যতা দেখানোর জন্য বিভিন্ন নাটক সাজিয়ে রাখতো, মানুষকে লাইনে দাঁড়িয়ে রাখতো ঘন্টার পর ঘন্টার, বাইরে ভিতরে ভোট হচ্ছে না কিন্তু বাইরে লাইন দাঁড়িয়ে আছে জাস্ট আন্তর্জাতিক মিডিয়াকে দেখানোর জন্য। কিন্তু এগুলা কিন্তু গোপন থাকেনি, সবাই জানতো, আন্তর্জাতিকভাবে দেশীয়ভাবে সবাই জানতো এটা ইলেকশন না, এটা জাস্ট লোক দেখানো। সেজন্য কিন্তু তারা শেষ পর্যন্ত চলে যেতে হয়েছে নির্বাচনকে কুক্ষিগত করার জন্য। তো আমি এই জন্য আমি মনে করি বিএনপির উচিত জামাত ইসলামকে ধন্যবাদ দেওয়া, এরকম একটা অংশগ্রহণমূলক নির্বাচন উপহার দেওয়ার জন্য বিরোধী দলের পক্ষ থেকে। আর এটা জামাত ইসলামেরও উচিত বিএনপিকে ধন্যবাদ দেওয়া, কারণ হচ্ছে জামাত ইসলাম এর আগে সর্বোচ্চ আঠারো আসন পেয়েছিল উনিশশো একানব্বই সালে, এরপর তাদের আসন পর্যায়ক্রমে কমে গিয়েছিল, কিন্তু এইবার তারা সর্বোচ্চ সত্তরটা আসন ক্রস করেছে। এটা কিন্তু জামাত ইসলামের জন্য বিশাল পাওয়া। তারা যদিও বিএনপির তুলনায় আসন অনেক কম পেয়েছে, বাট একক দল হিসাবে এটা তাদের বিশাল পাওয়া, যেটা এর আগে কখনো তারা কল্পনা করতে পারেনি। তারা এখন প্রধান বিরোধী দল হিসাবে আবির্ভূত হয়েছে। এখন সামনের দিনগুলোতে যদি বিএনপি এবং জামাত মিলেমিশে থাকতে পারে, আমি মিলেমিশে থাকার যে বিষয়টা এটা বোঝাচ্ছি যে আপনি বিরোধী দল বিরোধী দলের মতো থাকবে, সরকারি দল সরকারি দলের মতো থাকবে। অতীতে আমরা দেখেছি বিরোধী দল বলতে এক টানা হরতাল, অত্যাচার, সরকারি দলের উপর অত্যাচার করতো, হরতাল করে টানা, অর্থাৎ তাকে শান্তিপূর্ণভাবে কার্যক্রম পরিচালনা করতে দিত না। আমাদের দেশে স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই হচ্ছে কালচার আমাদের দেশে চলে আসছে। আমরা এই কালচার আর চাই না। বিরোধী দল তার যথাযোগ্য আইনি প্রক্রিয়ার মাধ্যমে, অর্থাৎ যেটা তার ন্যায্য সেই হিসাবে তার বিরোধিতা করবে। সরকারের কাছে সরকার যদি কোনো অন্যায় করে তার বিরোধিতা করবে। একইভাবে আমরা বিএনপির পক্ষ থেকেও এটা আশা করব, যেহেতু তারা সরকারে সরকার গঠন করতে যাচ্ছে দু একদিনের ভিতরে, তারা বিরোধী দলকে বিরোধী দল হিসেবে ট্রিট করবে। এর আগে আমরা দেখেছি আওয়ামী লীগ কী করতো, আওয়ামী লীগ করতো বিরোধী দলকে দমন নিপীড়ন, গুম, খুন, হত্যা নানা সহ অত্যাচার করে বিরোধী দলকে দমন নিপীড়ন করতো। আমরা আশা করি বিএনপি এই কাজটা আর ফলো করবে না, অর্থাৎ তারা নিজেরাও কিন্তু ভুক্তভোগী যে এর আগে আগের সরকার বিএনপি জামাতকে এমনভাবে কোণঠাসা করেছে, তাদের বিএনপির বিরুদ্ধেই তো চল্লিশ লক্ষ মামলা ছিল, তারা সবসময় বলে। তো তারা কি চাইবে একই কাজ তারা তাদের এখন যে প্রতিপক্ষ জামাত ইসলাম তাদের উপর করুক? আমি আশা করি বিএনপি এই কাজটি করবে না, বিএনপিও তার সঠিকভাবে দেশ পরিচালনা করবে। আমি মনে করি যে বিএনপি এবং জামাত যদি উভয় মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে, অর্থাৎ একজন আরেকজনের প্রতি শ্রদ্ধাবোধ রেখে যদি দেশ পরিচালনা করে, তাহলে দুইজনে সামনের ভবিষ্যতে দেশকে অনেক দূর নিয়ে যেতে পারবে। তারা একবার হয়তো বিএনপি ক্ষমতায় আসবে, আরেকবার জামাত আসবে, এইভাবে পর্যায়ক্রমে। অর্থাৎ বিএনপি যদি ভালো কাজ করে, তারা যদি দ্বিতীয়বার নির্বাচিত হয় তাতে কোনো আপত্তি নাই, অথবা কিন্তু জনগণ যদি পরবর্তী ইলেকশনে যদি জামাতকে চায় তাহলে তারা শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে। আমি চাচ্ছি এমন একটা প্রক্রিয়া। তো এর মাঝে আমরা সবচেয়ে বড় পাওয়া হলো জুলাইয়ের পরে আমি দেখেছি রাজনীতিতে একটা বড় পরিবর্তন। আমি গতকালে দেখেছি যে সুনামগঞ্জের, সে আমার একজন প্রিয় মানুষ, কারণ তাকে আমি মানে পছন্দ করি কয়েকটা কারণে। তার ক্যাম্পেইনগুলো আমি সবসময় দেখতাম, কীভাবে ক্যাম্পেইন করে, মানুষের কাছে কীভাবে পৌঁছেছে। এই লোকটা পরাজিত হয়েছে, পরাজিত হয়ে হচ্ছে সবচেয়ে যেটা যেটা বললাম যে ভালো দিক, সে তার বিরোধী দল অর্থাৎ বিরোধী পক্ষ যে বিএনপির যে নাসির উদ্দিন সাহেব, তাকে শুভেচ্ছা জানিয়েছে। সকালে দেখলাম একটা ভিডিও করেছে লাইভে এসে, এবং পরবর্তীতে তার বাসায় সে মিষ্টি নিয়ে গিয়েছে, ফুলের মালা নিয়েছে। জুলাই পরবর্তীতে আমাদের এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া। আবার সকালে দেখলাম, সকালে না রাতে সম্ভবত, মেহেরপুর এক আসনে বিএনপি প্রার্থী হেরে গেছে জামাতের কাছে, উনি তার বাসায় মিষ্টি নিয়ে গেছে তাকে ওই শুভেচ্ছা জানানোর জন্য। এই যে আমাদের দেশে এই যে পরিবর্তনগুলো, এটা হচ্ছে আমরা জুলাই যে আন্দোলন হলো সবচেয়ে বড় পরিবর্তন, সবচেয়ে বড় পাওয়া হলো এই বিষয়গুলো, রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন। আমরা আরেকটা আমি গুরুত্বপূর্ণ দিক বলি যে গতকাল বিএনপি কিন্তু বিশাল জয় পাওয়ার পরে কোনো আনন্দ মিছিল করেনি। তারেক রহমান নির্দেশ দিয়েছে সবাই যাতে আজকে জুমার নামাজের পরে দোয়ার মাধ্যমে আনন্দটা করবে। দেখেন, এটা কিন্তু বাংলাদেশের কালচারগুলো এর আগে ছিল না। একজন আরেকজনকে দেখা দেখি জামাত ইসলাম একটা ভালো কাজ করতেছে, ওইটা দেখা দেখি বিএনপিও ভালো কাজ করতেছে, বিএনপি একটা ভালো কাজ করতেছে, বিএনপিকে দেখা দেখি জামাত ইসলাম করতেছে। এই যে একজন আরেকজনের সাথে ভালো কাজের যে প্রতিযোগিতা শুরু হয়েছে, আমরা আশা করি এভাবে হয়ে আমাদের দেশ অনেক দূরে এগিয়ে যাবে। আমি সর্বশেষ বলবো বিএনপি ভাইদের প্রতি, জামাত ইসলাম অলরেডি হেরে গেছে, তাদের মন খারাপ। আমি তারপরে দেখি আমার ফেসবুকে অনেক বিএনপির বিভিন্ন কেন্দ্রীয় পর্যায়ের ভাইরাও আছে, বিভিন্ন নেতারা আছে, তারা দেখি খোঁটা দিচ্ছে, খোঁটা না কটূক্তি ভাষায়, খারাপ ভাষায় এদেরকে স্লেজিং করতেছেন। ভাই, যে হেরে গেছে তার তো মন এমনি খারাপ, আপনি এখন ভালো অবস্থানে আছেন, আপনি তাকে সহমর্মিতা জানাবেন যে হেরে গেছেন, কোনো সমস্যা নেই, আমরা ভাই ভাই, আমরা একসাথে দেশ পরিচালনা করব। এগুলো পরিহার করুন। ইতিবাচক ইতিবাচকগুলো আপনাদের মধ্যে যে ভালো দিকগুলো আছে এগুলো নিয়ে আসুন, তাহলে দেখবেন আমাদের দেশ সামনে অনেক দূরে এগিয়ে যাবে। একইভাবে আমি জামাত ইসলামকেও বলবো, যেখানে যেখানে আপনাদের ভুল ত্রুটি ছিল, কেন মানুষ আপনাদেরকে মানে যতটুকু দিয়েছে আরও কেন দেয়নি, সেখান থেকে আপনারা পর্যালোচনা করুন, নিশ্চয়ই ভবিষ্যতে আরও ভালো করবেন। একইভাবে বিএনপিও তো আর হান্ড্রেড পার্সেন্ট পায়নি, বিএনপি তো আর তিনশোটা আসন পায়নি, তারাও তো অনেকগুলো আসন হারিয়েছে, হেরেছে। কেন কেন হেরেছে সেটা নিয়ে পর্যালোচনা করুন, সেটার যে ভুল ত্রুটিগুলা শোধরে ভবিষ্যতে যাতে আরও ভালো করতে পারেন। আমরা চাই আপনারা আরও ভালো করেন, কোনো সমস্যা নেই। একইভাবে যদি ভবিষ্যতেও যদি জামাত ইসলাম ক্ষমতায় আসে আরও ভালো কার্যক্রমের মাধ্যমে, আমরা চাই যে এইভাবে হচ্ছে দেশে এগিয়ে যাবে। আর একটা বিএনপির প্রতি আমার অনুরোধ রইল, আপনারা যে ইশতেহারগুলো দিয়েছেন যে ভোটের আগে আমাদের দেশে একটা ট্রেন্ড দেখি, এই করব, এটা করব, এটা করব, এটার অন্তত পক্ষে আশি পার্সেন্ট আমাদেরকে করে দেখান, তাহলে কিন্তু আমরা এখান থেকে উপকারিতা পাবো। এভাবে আমাদের দেশ এগিয়ে যাবে।